রাতের বেলায় হঠাৎ রাঙার জ্ঞান ফিরে আসলে আহিরি ডক্টরের সাথে কথা বলতে লাগলে দেখে চমকে যায় রাঙা আর বলে, সবকিছুই আহিরিদি করেছে।
একলবাবু, হ্যাঁ বন্ধুরা,
বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে রাঙাকে যেখানে নিয়ে যাওয়া হয়, মানে আহিরি আর বিন্দা যেখানে নিয়ে যায়, সেখানকার ডক্টর যখন রাঙা দেখছে যে একটু একটু করে সেন্স ফিরে আসছে, আর তখনই বলতে থাকে এখনই একটা ইঞ্জেকশন দিতে হবে। এই বলে একটা ইঞ্জেকশন দিয়ে দেয়। এদিকে দেখা যাবে একলবাবু ডক্টরের সাথে খুব রাগারাগি করতে থাকে আর বলতে থাকে আপনাদের কি এতটুকু মিনিমাম হবে।
কমন সেন্স নেই যে পেশেন্টদেরকে কীভাবে রাখ
এদিকে একলবাবুর মা তো খুব কান্নাকাটি করেই যাচ্ছে। ডক্টর তখন বারবার করে বোঝানোর চেষ্টা করে। প্রমিতা বলে, আমি কিছু চাই না, যে করেই হোক আমার রাঙাকে খুঁজে বের করে দিন। এদিকে তখন বলতে থাকে যে একটা সত্যজিৎ বাবুকে ফোন করা যাক, আর তখনই অঙ্কুর ফোন করতে যাবে। সেই মুহূর্তে সত্যজিৎ বাবু সেখানে চলে আসে আর বলে, ফোন করার কোনো প্রয়োজন নেই, চলে এসেছি। এই বললে তখনই দেখা যাবে সত্যজিৎ বাবু বলতে থাকে, আমি খোঁজ খবর নিয়েছি, আমি ওই গাড়িটা নাকি ফেক, ওই গাড়িটার খোঁজ খবর নেওয়া যায়নি, আর নাকি ওকে এমন জায়গাতে নিয়ে যাওয়া হয়েছে হয়তোবা ওর ক্ষতিও হয়ে যেতে পারে, ওর যে কোনো মুহূর্তে যে কোনো কিছু হয়ে যেতে পারে। কথাটা শোনার পর তো এদিকে একলবাবুর মা আরও কান্নাকাটি শুরু করে দেয়। ডক্টরকে তখন একলবাবু গিয়ে বলতে থাকে, এবার শুনেছেন তো কি বলছে, শুনেছেন কি বল, এবার কি হবে বলুন তো, গাড়িগুলোরও তো নাকি ফেক ফেক আইডি কার্ড লাগিয়েছে, মানে ফেক নাম্বার লাগিয়েছে, এবার কি হবে, আর এবার কি হবে এই বলে একলবাবু কান্না করতে শুরু করে দেয়, কান্না করতে থাকে। এদিকে প্রমিতাকে পাঞ্চারি অনেক থামানোর চেষ্টা করতে থাকে, কিন্তু কোনো রকমভাবেই পারছে না। আর এদিকে দেখা যাবে ডক্টর বলতে থাকে যে আমরা তো অনেক চেষ্টা করেছি, কিন্তু ওরা তো ফেক আইডি কার্ড সমস্ত কিছু ফেক করে ওদেরকে নিয়ে গিয়েছে, কি করব এখন? আর তখন দেখা যাবে একলবাবু খুবই টেনশনে পড়ে যায়, কি করবে না করবে বুঝে উঠতে পারছে না। সেই মুহূর্তে সেখানে আহিরি চলে আসে। আহিরি এসে বলতে থাকে যে সরি একলবাবু, আমি না আর থাকতে পারলাম না, তোমার এই সমস্যা আর আমি ঘরে বসে থাকবো, আমি আর থাকতে পারলাম না, তার জন্য চলে এসেছি। দেখো আমার তেমন কিছু হয়নি আন্টি, আমি না সুস্থ আছি, আমার তেমন কিছুই হয়নি, কিন্তু তোমার এই সময় যদি তোমার পাশে আমি থাকতে না পারি তাহলে নিজেকে না অপরাধ মনে হবে। আর তখন অনেক কথাই বলতে থাকে, একলবাবু আর একটা কথাও বলে না, চুপ করে দাঁড়িয়ে থাকে। সত্যজিৎ বলে যে করেই হোক আমাদেরকে খুঁজতেই হবে, আমরা খোঁজার চেষ্টা করছি। আর তখন সত্যজিতের কাছে প্রমিতাও হাত জোড় করতে থাকে যে আমার রাঙাকে খুঁজে বের করে এনে দিন প্লিজ, যে করেই হোক আপনারা আমার রাঙাকে খুঁজে বের করে এনে দিন। সত্যজিৎ বলে আমরা আমাদের মতো করে অনেক চেষ্টা করছি, কিন্তু আপনি চিন্তা করবেন না, ঠিক রাঙাকে খুঁজে পেয়ে যাব, ঠিক খুঁজে পেয়ে যাব। এদিকে তখন দেখা যাবে সবাই তো খুব ক্লান্ত থাকে। তখন আহিরি বলতে থাকে যে এভাবে মানে একটু দাঁড়িয়ে না থেকে একটু বাড়িতে গেলে রেস্ট নিলে হতো না? তখন বলে একলবাবু চলো না, এখানে দাঁড়িয়ে থাকলে তো কিছু হবে না, বাড়িতে গিয়ে রেস্ট নিয়ে নয় ভাবা যাবে। সত্যি আমার না রাঙার জন্য খুব খারাপ লাগছে, রাঙাটা যে কোথায়। আচ্ছা সত্যজিৎ বাবু আপনি না খোঁজার চেষ্টা করুন প্লিজ, রাঙাকে যে করেই হোক খুঁজে বের করুন। আর তখন বলতে থাকে যে চলো একলবাবু আমরা বাড়িতে যাই। এই বলে দেখা যাবে বলতে থাকে আমাকে নিয়ে টেনশন করো না, আমি ঠিক আছি, তেমন না হলে তুমি আমাকে বাড়িতে ড্রপ করে দিবে। এই বলে বাড়ি থেকে রওনা দেয়।
আর তারপর সবাই বাড়ির দিকে রওনা দেয়। অন্যদিকে দেখা যাবে বিন্দা চুপ করে বসে থাকে। আর তখন বিন্দাকে সভ্য বোঝাতে থাকে যে তুমি এমনটা কেন করছো। আর তখন এদিকে অদিতি বলে যে হয়ে গিয়েছে। অদিতি সুন্দর করে সবটাই করে দেয়, চুল টুল মানে আঁচড়ে দেয়। আর তারপর বলতে থাকে যে দাদা হয়ে গিয়েছে। এরপর বলে আচ্ছা ঠিক আছে। আর এদিকে সভ্য বোঝায় যে তুমি আর চিন্তা করো না, কিচ্ছু হবে না তোমার, বুঝতে পেরেছো, তুমি নিজের ভুল যে বুঝতে পেরেছো এটাই অনেক। আর তখন দেখা যাবে বিন্দা বলতে থাকে আচ্ছা আমাকে কেউ আবার ভুল বুঝবে না তো, আচ্ছা তোমরা আমাকে সত্যি ক্ষমা করে দিয়েছো তো, মানে আমার না খুব অপরাধ বোধ করে লাগছে, আমি তো খুব অপরাধ করেছি, তাই আমার খুব খারাপ লাগছে, একটুও ভালো লাগছে না। আর তখন সত্যি তোমরা কি আমাকে ক্ষমা করে দিয়েছো? এর এর তারপর এই সমস্ত যখন বলতে লাগে না, তখনই দেখা যাবে সেখানে আহিরি চলে আসে। আহিরি এসে বলতে থাকে আসতে পারি, আসলে বড় বৌদি যে এসেছে বাড়িতে আর রাঙারও এই অবস্থা জানতে পেরে আমি এসেছি। তখন বলে আচ্ছা তুমি নিচে যাও, আমি বরং বৌদির সাথে কথা বলি। এই বলে সভ্য সেখান থেকে চলে যায়। আর তখন দেখা যাবে আহিরি বিন্দার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। আর তখনই বিন্দার কাছাকাছি যায়, গিয়ে তখন দুজন দুজনকে জড়িয়ে ধরে, জড়িয়ে ধরে বলতে থাকে যে আমাদের মিশনটা সাকসেস। আর তখন দেখা যাবে বিন্দা বলতে থাকে যে মানে রাঙাকে ঠিক জায়গা মতো রাখা হয়েছে তো যেখানে বলা হয়েছিল? তখন বলে হ্যাঁ হ্যাঁ, রাঙাকে যেখানে যাওয়ার কথা রাঙার সেখানেই পৌঁছে দেওয়া হয়েছে, একদম চিন্তা করো না। এই বলে হাসতে থাকে। তখন বিন্দা বলে তাহলে একবার আমাদের যাওয়া যাক, একবার রাতে মানে প্ল্যানটা আমাদের সাকসেস হয়েছে কিনা সেটা তো দেখতে হবে নিজের চোখে, তাই না? আর তখন দেখা যাবে এদিকে বলতে থাকে যে রাঙার না আর কিছুই মনে পড়বে না, এমন কিছু করতে বলেছি, মানে এখন যে ইঞ্জেকশনটা দিবে ও আস্তে আস্তে ধীরে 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 মেন্টাল হয়ে যাবে। আমি এতদিন যে অভিনয়টা করেছি না সেটা রাঙার উপর ছাপিয়ে দিয়েছি, রাঙা এখন সেই অভিনয়টা করবে। এদিকে তখন দেখা যাবে তাদের মধ্যে যে এতদিন যোগাযোগ ছিল সমস্তটাই দুজনে মিলেই মনে করতে থাকে। আর তখন বলে আচ্ছা তাহলে যাওয়া যাক, এই বলে দুজনে হাত ধরে যেতে থাকে। আর তারপর দুজন খুব খুশি হয়, হাসতে থাকে। এরপর রেডি হয়ে দেখা যাবে রাঙা যেই হসপিটালে মেন্টাল হসপিটাল নিয়ে চলে আসে দুজনেই। আর তারপর সেখানে এসে দেখতে পায় যে রাঙা আস্তে আস্তে জ্ঞান ফিরছে। রাঙা এদিকে জ্ঞান ফিরতেই পিছন দিকে ঘুরতেই আঘাত পায় পিঠের মধ্যে, আর তখন চিৎকার করে ওঠে। আর পাশ থেকে দেখা যাবে বিন্দা আহিরি মাস্ক পরে এসেছে, সমস্তটাই দেখতে থাকে আর খুব খুশি হয়ে যায়। এদিকে রাঙা বলতে থাকে আমি কোথায় এখানে, আমি এটা কোথায়, কিছুই তো বুঝতে পারছি না। এই বলে রাঙা অস্থির হয়ে পড়ে। তারপর রাঙা চারদিকটা খুব ভালো করে দেখতে থাকে, কিন্তু কিছুই দেখে উঠতে পারছে না। রাঙা বারবার করে বলতে থাকে আমি এটা কোথায় এসেছি। আর তখনই সেখানে ডক্টর বিন্দা আহিরি সবটা দেখতে থাকে। আর তখন বলতে থাকে ডক্টরকে যে এমন কোনো চান্স নেই তো যে ওর সব কিছু মনে পড়ে যাবে, আর তখন কিন্তু আমাদের বিপদটা বেড়ে যাবে। আর এদিকে রাঙা ভাবতে থাকে যে সে কোথায় আছে, টেনশনই পড়ে যায় আর কিছু মনে করতে পারছে না ঠিকঠাক করে। এদিকে ডক্টর বলে না না ইঞ্জেকশন দিয়ে দিয়েছি, আর তেমন কিছু মনে পড়বে না, আস্তে আস্তে ধীরে ধীরে সবটাই ভুলে যাবে, ওর মাথা থেকে সব কিছু চলে যাবে, আপনারা একদম টেনশন করবেন না, ওর কিছুই মনে পড়বে না। তখন এই কথা শুনে আহিরি খুব খুশি হয়ে যায় আর তারপর বৃন্দাও খুশি হয়ে যায়। তারপর বলতে থাকে, দেখবেন ও যেন কখনো কিছু মনে করতে না পারে, ধীরে ধীরে যেন ওর মানে ও সমস্ত কিছু হারিয়ে ফেলে, সমস্ত কিছু ভুলে যায়, সব কিছু গুলিয়ে ফেলে। আর তখন বলে, হ্যাঁ ম্যাডাম একদম চিন্তা করবেন না, আমরা সেই ইঞ্জেকশনটাই দিচ্ছি, ওর যখনই জ্ঞান ফিরে আসছে তখনই আমরা ইঞ্জেকশন দিয়ে দিচ্ছি। এরপর যা যা করতে হবে বৃন্দা আর আহিরি দুজনে মিলে ডক্টরকে সবটা বুঝিয়ে দেয়। ডক্টর বলে, আপনারা একদম চিন্তা করবেন না, আপনাদের কথা অনুযায়ী সব কাজগুলো হবে। তখন খুব খুশি হয়ে যায় আর বলে, তাহলে আমাদের যা যাক, আমাদের তো মিশন সাকসেস, আমরা তো দেখিয়েই ফেললাম। আর এদিকে রাঙা চিৎকার করতে থাকে, রাঙাকে তখন আড়াল থেকে দেখতে থাকে বৃন্দা আর আহিরি যাওয়ার সময়। এরপর সেখান থেকে বেরিয়ে যায়। আর তারপর দেখা যাবে বৃন্দা বলতে থাকে যে, আচ্ছা বাড়ির কোনো সমস্যা হবে না তো, বাড়িতে কেউ জানতে পারবে না তো? তখন আহিরি বলে, আরে না না জানতে পারবে না, এমন কাউকে দিয়ে কাজ করিয়েছি না, কুখ্যাত মানে অনেক বড় নেতা, অনেক বড় গুন্ডা। তখন বলে, কি বলছো কি আহিরি, এত বড় গুন্ডার সাথেও তোমার আলাপ? তখন বলে, হ্যাঁ আলাপ মানে আগে ছিল না, এই তো সবে কটা দিন ধরে প্রয়োজনের কারণে আর কি এখন যোগাযোগ রাখতে হয়েছে। আসলে আমি তার কম কষ্ট পাইনি। আসলে একলবাবু তো ভাবছে যে আমি তাকে ভুলে গিয়েছি, হয়তোবা এখন ওই একটা ছেলে মানে ওর বন্ধু যে, তার সাথে হয়তোবা সেটেল করতে যাচ্ছি, কিন্তু ওকেই যে এখনও ভালোবাসি সেটা জানে না। আর তোমাকে একটা কথা বলছি, আমাদের মধ্যে যে সমস্ত হচ্ছে এগুলো যেন কেউ না জানতে পারে। যদি তোমার মুখ থেকে কিছু ফসকে যায় না, তাহলে কিন্তু এই আহিরি সেন কিন্তু অনেক ভয়ঙ্কর হয়ে পড়বে, সেটা তুমি ভাবতেও পারবে না। তখন বলে, নিশ্চয়ই তুমি এমনটা করবে না, সেটা আমি খুব ভালো করেই জানি। তখন বলে, হ্যাঁ হ্যাঁ আমি করব না। এরপর বলে যে মানে আমাদের মিশন তো সাকসেস হবে, আর বুঝতে পেরেছো তো এবার কি হতে যাচ্ছে। এদিকে ধীরে ধীরে আস্তে আস্তে করে রাঙা শেষ হয়ে যাবে, আমাদের মিশনটাও সাকসেস হয়ে যাবে। আমরা দুজন মিলে সব কিছু একদম প্ল্যান মাফিকই কাজ করতে থাকবো, ঠিক আছে? আমাদের দুজনের মধ্যে কথাগুলো থাকবে, কেউ যেন জানতে না পারে। তখন দেখা যাবে আহিরি এমন এমন কথা বলে, বৃন্দা তো পুরো অবাক হয়ে যায় আর বলে যে তুমি এত বড় মানে এত কিছু করতে পারো, আমি তো ভাবতেই পারছি না। তখন বলে, এই আহিরি আহিরি যদি রেগে যায় না সব কিছু করতে পারে, সব কিছু। আসলে এতদিন তো আমি নাটকটা চালিয়ে গিয়েছিলাম এই কারণেই তো। আর এদিকে বৃন্দা চিন্তা করতে থাকে। ওইদিকে দেখা যাবে আর রাঙা আবার জ্ঞান ফিরে আসে। রাঙা তখন চিৎকার করতে থাকলে ডক্টর তখন বলে এক্ষুনি ইঞ্জেকশন দিতে হবে, এই বলে ইঞ্জেকশন দিয়ে দেয়। রাঙা সাথে সাথে ঘুমিয়ে যায়। আর তারপর দেখা যাবে রাত হতেই রাঙার জ্ঞান আবার ফিরে আসে। রাঙা তখন বলতে থাকে, এটা আমি কোন জায়গায় আছি, এই বলে আস্তে আস্তে করে রাঙা উঠে যায়। উঠে তখন চারিদিকটা ঘুরে দেখতে পায় মানসিক হসপিটালে। আর তখনই হঠাৎ করে দেখা যাবে ডক্টরদেরকে দেখে আবার শুয়ে পড়ে। আর সেই মুহূর্তে আহিরি ডক্টরকে ফোন করে, আর সে আহিরি যা যা কথা বলে ডক্টরকে সমস্ত কথা রাঙা শুনে নেয়। শুনে অবাক হয়ে যায় আর বলে, তার মানে সবটাই করছে আহিরিদি, তার মানে আহিরিদির সবটাই অভিনয়।